রাত্রিবেলা 3 মুঠো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম।
তারপরে এখন রান্না করার আগে মিক্সিতে ভালো করে বেটে নিলাম। মটর ডালের মধ্যে একটু ছোটো চামচের 1 চামচ হলুদ, 1 চামচ নুন, 1 চামচ চিনি দিয়েছি। এবার টেস্ট করে দেখতে হবে নুন মিষ্টিটা ঠিক আছে নাকি। যদি মনে হয় নুনটা কম হয়েছে তাহলে আরেকটু নুন দেবো, আরও হাফ চামচ নুন দেবো। আর যদি মনে হয় মিষ্টিটা কম হয়েছে তাহলে মিষ্টিটা আরও হাফ চামচ বাড়িয়ে দেবো। এইভাবে একটু একটু মিষ্টি মিষ্টি বড়াটা হবে। এইভাবে পরপর বড়াগুলো তেলে দিয়ে দেবো।
বড়াগুলো আমি সানফ্লাওয়ার অয়েলে ভাজি, রান্নাটা সর্ষের তেলে করব।
বড়াগুলো মোটামুটি লাল ভাজা হয়েছে, বেশি লাল করার দরকার নেই, এই অল্প একটু লাল হয়েছে। এবার আমি বড়াগুলো তুলে নেব। বাকি থাকা ডাল বাটাটা দিয়ে আরও কয়েকটা বড়া করে নিই। যার ফ্যামিলিতে যতটা লাগবে পরিমাণ মতো ততটাই বড়া করতে হবে। ডালটা একটু নরম, বেশি পাতলা হয়ে গেছে, সেই জন্য বড়াগুলো ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। একটু টাইট করে বাটতে পারলে তাহলে সুন্দর করে বড়াগুলো হতো, মানে গোল গোল হতো না। বড়াগুলো ভাজা হলে এই তেলেই আমি সর্ষের তেল দেবো। আগে বড়াগুলো তুলে নিই, তারপর সর্ষের তেল দেবো। পেঁপের তরকারি করার জন্য কড়াইতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হতে দিলাম।
তেলটা গরম হতে আমি তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। অনেকে জিরে ফোড়ন দেয়, আমি পেঁয়াজ পাঁচফোড়ন দিই, এটা আমার ভালো লাগে খেতে। এবার আলুগুলো দিয়ে দিলাম, ডুমো ডুমো করে কাটা একটা বড় আলু দিয়ে দিলাম। হ্যাঁ, একটা না, ঠিক দেড়টা মানে একটা আর একটা অর্ধেকটা আলু। তরকারিটা যতটা হবে সেই পরিমাণ বুঝে আলু কাটতে আলু দিতে হয়। অল্প হাফ চামচ আলু হলুদ এই মাত্র দিলাম, পরে আবার হলুদ দেবো। হাফ চামচ নুনও দিলাম। লাল লাল করে একটু লাল লাল হলে আলুটা, তারপরে পেঁপেটা দেবো। পেঁপেটা আমি আগে নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে রেখেছি, যাতে ভালো লাগে, নরম নরম হয়ে যায় পেঁপেটা, আর কাঁঠার গন্ধটা যাতে চলে যায়। কিন্তু আমি পেঁপে সেদ্ধ করা জলটা ফেলে দিই না, কারণ ওটার মধ্যেই তো সব প্রোটিন ভিটামিন আছে, ওই জন্য রান্নার মধ্যে ওই জলটা আমি দিয়ে দিই, ফেলে দিই না। পেঁপেটা দিয়ে দিলাম। চা চামচের এক চামচ হলুদ দিয়ে দিলাম। এক চামচ, ছোটো চামচের এক চামচ নুন দিলাম, চা চামচের হাফ চামচ। আগে একটু নুন দিয়েছি তো, তাই এখন অল্প নুন দিলাম। ছোটো চামচের এক চামচ মিষ্টি দিয়ে দিলাম। নুন মিষ্টি দিয়ে আলু আর পেঁপেটাকে একটু লাল লাল করে ভাজতে হবে।
মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে আলু পেঁপেটা। এবার এতে আমি চা চামচের 1 চামচ জিরে দিলাম। হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। পেঁপের তরকারি তো বেশি ঝাল হবে না, অথচ একটু না দিলেই নয়। অল্প একটু জল দিয়ে ভালো করে তরকারিটাকে কষাবো। বেশ মশলা আর তেল ছাড়া ছাড়া হয়ে গেলে বুঝতে হবে কষানো হয়ে গেছে। হয়ে গেছে আলু পেঁপের তরকারিটা কষানো। এবার এর মধ্যে সেই পেঁপের সেদ্ধ করা জলটা দিয়ে দেবো। আর একটু জল, এমনি জল দেবো, এটা সেদ্ধ হতে দিলাম। ঢাকা দিয়ে দিলাম, একটু কমিয়ে দিলাম। পেঁপের তরকারিতে 1 চামচ আদাও দিতে হয়, কিন্তু আমার আদাটা দিতে ভুল হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিলাম। পরে দিলেও কিছু অসুবিধা নেই, আদা বেশি না কষালেও চলে। ঢাকনাটা খুলে দিলাম। 10 মিনিট হওয়ার পর হয়ে গেছে পেঁপে আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবারে ঘি গরম মশলা দিলাম। দিয়ে দিলাম, দিয়ে বড়াগুলো দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বন্ধ করে দেবো। বড়াগুলো বেশি সেদ্ধ হলে নরম হয়ে যাবে, ভেঙে যাবে। দিয়ে ওলট পালট করে আমি বন্ধ করে দেবো।
মটর ডালের বড়া দিয়ে পেঁপের ডালনা হয়ে গেছে। এটা আমরা মোটামুটি সবাই খুব ভালোবাসি খেতে। তোমরা বা আপনারা যদি করেন এইভাবে, আপনাদেরও ভালো লাগবে। এবার আমি নামিয়ে ফেলবো। সার্ভিং বাউলে নামিয়ে দিলাম। হয়ে গেল আমার আলু পেঁপে দিয়ে মটর ডাল দিয়ে পেঁপের ডালনা।